মারা গেছেন ছোট পর্দার সমাদৃত অভিনেতা অলিউল হক রুমি। ক্যান্সারে আক্রান্ত এই শিল্পী আজ ভোর 3টা বেজে 58 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রুমি রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। অভিনেতার পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে অভিনেতা কোলন ক্যান্সারে ভুগছিলেন। ভারতের চেন্নাইয়ে তার প্রাথমিক চিকিৎসাও হয়, এরপর দেশে চলছিল তার চিকিৎসা। অভিনয় জীবনে রুমি 3 দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন। দীর্ঘ এ পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। বরগুনায় জন্ম রুমির। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মা হামিদা হক। পরিবারের 3 ভাই ও 3 বোনের মধ্যে সবার ছোট ছিলেন রুমি। রুমির অভিনয় শুরু হয়েছিল থিয়েটার বেলি রোডের এখনও কৃতদাস এই নাটকের মধ্য দিয়ে, সেটি 1988 সালে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমায়ও। 2009 সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। এরপর থেকে অসংখ্য নাটকে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের উপর, আমেরিকান সাহেব ইত্যাদি।